Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী class class number fifty eight, যেখানে আমরা বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের সাতান্নটি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা সেই ভিডিওগুলো এখনো দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel JobsKey Academy, Facebook page JobsKey Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আমাদের বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর প্রথম অঙ্ক দেখো কি ছিল, যে রেখা এবং রশ্মির বর্তমান বয়সের অনুপাত হলো সেভেন is to four, তিন বছর পরে তাদের বয়সের অনুপাত হবে এইট is to five, রশ্মির বর্তমান বয়স কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে কি বলে দিয়েছে এখানে, রেখা আর রশ্মি এদের বয়সের অনুপাত হচ্ছে সেভেন is to four. তো আমি যদি ধরে নিই যে এর বয়স হচ্ছে সেভেন এক্স আর এর বয়স হচ্ছে ফোর এক্স, তিন বছর পর এদের বয়স কত হবে সেভেন এক্স প্লাস থ্রি, এর বয়স হবে ফোর এক্স প্লাস থ্রি, তখন তাদের বয়সের অনুপাতটা কি বলেছে সেটা সমান হচ্ছে eight is to five. Okay, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। তাহলে আমাদের ক্যালকুলেশন হচ্ছে seven x plus three by four x plus three equal to eight by five, বা এখান থেকে আমি পেয়ে যাব thirty five x plus fifteen equal to thirty two x plus twenty four, বা এদিকে থার্টি টু এক্স এদিকে বিয়োগ হয়ে যাবে থ্রি এক্স, ওইদিকে পনেরো ওইদিকে বিয়োগ হয়ে যাবে নাইন, বা এক্স ইকুয়াল টু থ্রি। আমাকে কি বার করতে দিয়েছিল, রশ্মির বয়স কত, তা রশ্মির এখানে রেশিও ছিল ফোর এক্স, মানে হচ্ছে four into three equal to twelve years. Option number C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে একটা বর্গমূল করতে দিয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ নয় শূন্য চার নয়। এর যে অপশনসগুলো রয়েছে সেগুলো দেখো শূন্য দশমিক দুই চার তিন, শূন্য দশমিক শূন্য দুই চার তিন, দুই চার তিন, শূন্য শূন্য দুই চার তিন, সরি দশমিক শূন্য শূন্য দুই চার তিন। এবার দেখো এখান থেকে তোমরা এইটুকু তো কমন সেন্সে আন্দাজ লাগাতেই পারবে যে এই উনষাট হাজার উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে দুশো তেতাল্লিশ, ঠিক আছে। তাহলে তার আগে এখানে কি আছে, আরো দুটো শূন্য আছে, এবং সেই দুটো শূন্য থেকে বর্গমূল যখন করবে তখন তার আগে একটা শূন্য বসবে এবং তার আগে দশমিক বসে যাবে। তাহলে বর্গমূলটা আমাদের হবে শূন্য দশমিক দুই চার তিন অপশন সরি শূন্য দশমিক শূন্য দুই চার তিন, অপশন নাম্বার বিতে যেটি রয়েছে, ঠিক আছে। এগুলো দেখেই হয়ে যায়, এগুলোর জন্য আলাদা কিছু করার দরকার নেই, কারণ দেখো উনষাট হাজার উনপঞ্চাশের বা বর্গমূল হচ্ছে দুশো তেতাল্লিশ, তাহলে শুধু যদি দশমিক উনষাট হাজার উনপঞ্চাশ থাকতো তাহলে সেক্ষেত্রে পয়েন্ট টু ফোর থ্রি হতো, কিন্তু এখানে দুটো শূন্য তার আগে আরও দিয়েছে দশমিকের পরে, তাহলে তার একটা শূন্য থেকে যাবে বর্গমূলে এবং একটা শূন্য আগে দশমিক চলে আসবে, মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই তিন দুই চার তিন, অপশন নাম্বার বি।
নেক্সট অঙ্ক রয়েছে কি, একটি শিবিরে ষাট দিনের জন্য পাঁচশো ষাট জনের লোকের যথেষ্ট খাদ্য ছিল। বাহান্ন দিন পর চারশো জন মানুষের চারশো জন মানুষ তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যান। শিবিরের অবশিষ্টাংশের জন্য অবশিষ্ট খাবার কতদিন স্থায়ী হবে? অর্থাৎ বলে দিয়েছে কি যে ষাট জন ব্যক্তির পাঁচশো সরি ষাট দিনের খাবার ছিল পাঁচশো ষাট জন ব্যক্তির, কিন্তু বাহান্ন দিন পর চারশো জন মানুষ তাদের নিজে নিজে বাড়ি ফিরে যান, কিন্তু বাহান্ন দিন তো খাবারটা খেয়েই যান, তাই না? তাহলে বাহান্ন দিন বাদ চলে যাবে, মানে আলটিমেটলি বাহান্ন দিন পর খাবার ছিল আর আট দিনের পাঁচশো ষাট জনের। তাহলে তখন চারশো জন চলে যান, মানে হয়ে যান কত, পাঁচশো ষাট মাইনাস একশো চারশো সমান হচ্ছে একশো ষাট জন। তাহলে সেই একশো ষাট জনের তখন সেই আট দিনের খাবারটা কত দিন যাবে, ঠিক আছে? তাহলে সেটা আমাকে কি ক্যালকুলেশন হবে, যেহেতু বেশি দিন যাবে, লোক কমে গেছে, ব্যস্ত সম্পর্ক, তাহলে হচ্ছে পাঁচশো ষাট বাই একশো ষাট ইন্টু আট, এখানে শূন্য শূন্য কেটে দাও, আট দুয়ে ষোলো, দুই আঠাশে ছাপান্ন, মানে হচ্ছে আঠাশ দিন, অপশন নাম্বার এ। নেক্সট অঙ্ক কি রয়েছে, ষাট, বাহাত্তর এবং একশো আট দ্বারা এর সরি একশো আটের প্রতিটি দ্বারা বিভাজ্য লঘিষ্ঠ পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো পূর্ণবর্গ সংখ্যা বার করার সংখ্যা বার করার আগে যদি আমাদেরকে শুধু এটা থাকতো যে ষাট, বাহাত্তর, একশো আটের দ্বারা বিভাজ্য লঘিষ্ঠ সংখ্যাটি কত, তাহলে আমরা কি করতাম, লসাগু করতাম। তো এই ক্ষেত্রেও আমাকে সেটাই করতে হবে, ষাট, বাহাত্তর, একশো আট। এখানে লসাগু করার ক্ষেত্রে তোমরা মৌলিক সংখ্যা দিয়ে করতে পারো, বা যদি তোমরা চান্স লাগাতে পারো বা আন্দাজ লাগাতে পারো তাহলে যৌগিক সংখ্যা দিয়েও করতে পারো, যেটা দিয়ে সব বিভাজ্য যদি হয়ে যায়। তো যেমন এখানে দেখো বারো দিয়ে সবগুলো যাবে, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, নয় বারো একশো আট। তারপর একটা তিন দিয়ে যাবে দুটো, একটা যাবে এখানে দুই, এখানে থাকবে তিন, মানে লসাগু হচ্ছে বারো গণিত তিন গণিত পাঁচ গণিত দুই গণিত তিন। কিন্তু এখানে তো লঘিষ্ঠ সংখ্যাটি চাইনি, এখানে চেয়েছে পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা কি জানি যে পূর্ণবর্গ সংখ্যা বলতে সেখানে প্রত্যেকটা মৌলিক উৎপাদক দুবার করে থাকবে। যেমন চার হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, এখানে দেখো দুই গণিত দুই, এটা দুবার আছে। যদি নয় কে সরি পঁচিশ আর একটু বড় নিই, ছত্রিশকে নিই, তাহলে সেখানে ছয় গণিত ছয় মানে হচ্ছে two into three into two into three. দেখো এখানে দুটো দুই দুটো তিন আছে, সব জোড়ায় জোড়ায় থাকে পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে। তো এখানেও আমি সেটাই করব, বারোটাকে এবার ভেঙে ফেলবো, ঠিক আছে? তাহলে কি করে ভাঙতে পারবো, দুই গণিত দুই গণিত তিন, বারো হয়ে গেল। তারপরে এগুলো দেখো আর ভাঙার কিছু নেই, সবগুলোই মৌলিক সংখ্যাই আছে। এবার দেখো এখানে জোড়ায় জোড়ায় কটা রয়েছে, এখানে এই দুটো জোড়া আছে, এখানে এই তিনটে জোড়া আছে, কিন্তু এই পাঁচ তিন আর দুই এই তিনটে কিন্তু একটা একটা করে রয়েছে। মানে এটাকে পূর্ণবর্গ যদি হতে হয় তাহলে আরো একটা পাঁচ, আরো একটা দুই, আরো একটা তিন দিয়ে গুণ করতে হবে, মানে আলটিমেটলি তিরিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে এবার আমি লসাগুটা করবো, লসাগুকে তিরিশ দিয়ে গুণ করে দেবো। লসাগু করে নাও, তিনবার হচ্ছে বারো, এদিকে পনেরো, তিন পাঁচা পনেরো, এদিকে ছয়, ছয় পনেরো নব্বই, নব্বইকে বারো দিয়ে গুণ করে নয় বারো একশো আট, মানে হাজার আশি। লসাগু হচ্ছে হাজার আশি, তো তাকে আবার আমাকে তিরিশ দিয়ে গুণ করতে হবে। তিরিশ দিয়ে গুণ করলে একশো আটকে তিন দিয়ে গুণ করলে তিনশো চব্বিশ হবে, আর দুটো শূন্য বসে যাবে, মানে বত্রিশ হাজার চারশো। বত্রিশ হাজার চারশো হচ্ছে সেই লঘিষ্ঠ পূর্ণবর্গ সংখ্যা যা ষাট, বাহাত্তর এবং একশো আট দ্বারা বিভাজ্য। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে ওয়ান বাই শূন্য দশমিক sorry one by zero point zero four এর ভ্যালু কত। এটাকে দেখো, এগুলো দেখে অনেকে ছেড়ে চলে যাও, তো এগুলোকে দেখে ছেড়ে চলে যাবে না, এগুলোকে একটু চেষ্টা করলেই হয়ে যায়। এগুলো কঠিন না, মানে একদম সহজ অঙ্কের মধ্যে পড়ে এগুলো, ঠিক আছে, মানে এর থেকে সহজ অঙ্কই হয়তো হয় না। তো শূন্য দশমিক শূন্য চার, এটাকে শুধুমাত্র দশমিক তোলাটা তোমার কাজ হয়ে যাবে। তাহলে ওপরে এক আছে, নিচেতে দুটো ঘর আগে দশমিক আছে, মানে ওপরে একশো গুণ হয়ে যাবে, বাই চার পড়ে থাকবে নিচে, দশমিক তুলে দিলাম আমি, তাই তো? বা এখান থেকেও করে দিতে পারো, এই দশমিকটা তুলে দশ দশমিকের পর দুটো ঘর ছিল, মানে এখানে একশো গুণ, তাহলে আলটিমেটলি পড়ে কি থাকছে একশো বাই চার, মানে হচ্ছে পঁচিশ আনসার। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে two to the power cube into five cube into seven cube, আর রয়েছে আর একটা two square into three to the power five into five square into seven to the power four, আর একটি সংখ্যা রয়েছে two cube into three square into five into seven cube, এর গসাগু কত? দেখো এই অঙ্কটা অপশন এখানে ভুল আছে এবং কোশ্চেনও সেটা ডিসপিউট করে দিয়েছে, মানে বাদ দিয়ে দিয়েছে, ইগনোর করে দিয়েছে অল ক্যান্ডিডেটের জন্য। তো এই যদি এরকম আমাদের এসে থাকে, তবু আমি নিয়েছি, এখানে এই অঙ্কটা ভুল আছে, মানে অপশন মিলবে না, অ্যান্সার মিলবে না, কিন্তু এরকম তোমাদের যদি গসাগু করতে দেয় তাহলে আমরা করবো কি করে, করবো কিভাবে? দেখো এখানে গসাগু দিতে পারে, লসাগু দিতে পারে। তো গসাগু যদি দেয় তখন আমরা দেখবো সব থেকে কমন যেটা রয়েছে, এখানে রয়েছে টু কিউব, এখানে রয়েছে টু স্কোয়ার, এখানে রয়েছে টু কিউব। দেখো টু কিউব কিন্তু সব জায়গায় নেই, কিন্তু যদি আমি টু কিউবটাকে two into two into two এইভাবে ভাঙি তাহলে টু স্কোয়ার তুমি প্রত্যেকটাতে পাচ্ছ, তাহলে গসাগু একটা থাকবে টু স্কোয়ার গণিত। এবার রয়েছে এখানে ফাইভের কিউব, এখানে রয়েছে ফাইভের স্কোয়ার, এখানে রয়েছে ফাইভ, তাহলে দেখো একটা পাঁচ সব জায়গায় কমন, ফাইভ স্কোয়ার না আছে সব জায়গায়, না আছে ফাইভ, তাহলে ইন্টু ফাইভ ইন্টু সেভেনের কিউব আছে এখানে, seven to the power four আছে এখানে, seven to the power cube আছে এখানে, মানে সেভেনের কিউবও কমন সব জায়গায়। আর এখানে three to the power five রয়েছে, এখানে থ্রি স্কোয়ার রয়েছে, কিন্তু প্রথমটাতে নেই, তাই এটাকে নেওয়াই যাবে না। ওকে, তাহলে আমাদের গসাগু যেটা হচ্ছে সেটা হচ্ছে two square into five into seven to the power cube, মানে হচ্ছে ফোর ইন্টু ফাইভ ইন্টু সাতের কিউব মানে হচ্ছে তিনশো তেতাল্লিশ, তাই তো? ঠিক বলছি? হুম, তিনশো তেতাল্লিশই হবে। তা তিনশো তেতাল্লিশ যদি হয়, এবার আমাকে গুণ করো কুড়ি ইন্টু থ্রি ফোর থ্রি, তিনশো তেতাল্লিশের ডবল হচ্ছে ছশো ছিয়াশি, মানে ছ হাজার ষাট আটশো ষাট হচ্ছে এটা সঠিক উত্তর, যেটা অপশনে নেই। তাহলে গসাগু হচ্ছে এতে ছ হাজার আটশো ষাট। বা এটাকে যদি তুমি আবার এই ফর্মে লিখতে চাও তাহলে এই ফর্মেই থাকবে এটা two square into five into seven to the power cube. এবার যদি লসাগু বলতো, লসাগু বললে আমরা কি করতাম? লসাগু বললে এখানে যেটা সব থেকে বেশি ভ্যালু রয়েছে, যেমন টু কিউব রয়েছে, এখানে টু স্কোয়ার রয়েছে, এখানে টু কিউব রয়েছে, মানে সব থেকে বেশি টু কিউবই আছে, মানে আমি টু কিউবটাই নেব।
ইন্টু এখানে রয়েছে five square, five to the power cube, এখানে রয়েছে ফাইভ এর স্কোয়ার, এখানে রয়েছে ফাইভের শুধু একটা পাঁচ, মানে ফাইভের কিউব ম্যাক্সিমাম আছে, ফাইভের কিউব ইন্টু এখানে সেভেনের কিউব, সেভেনের কিউব, সেভেনের থ্রি, তাহলে seven to the power four সব থেকে হাইয়েস্ট রয়েছে, seven to the power four, আর এখানে three to the power five and three square, তাহলে three to the power five সব থেকে হাইয়েস্ট রয়েছে এটা, তাহলে এদের লসাগু হতো এটা, ঠিক আছে। এবার এটাকে তোমাকে গুণ করতে হবে যদি এই ফর্মে আনসার না দেওয়া থাকতো তো। তো নেক্সট অঙ্ক কি রয়েছে, সোরাবের জন্মদিনে হয় দুশো পঁয়তাল্লিশ জন নয়তো তিনশো তেতাল্লিশ জন অতিথি আসবেন। প্রত্যেক অতিথিকে একটি করে চকলেট দেওয়া হবে। বিক্রেতা বলেছেন তিনি চকলেটগুলি বাক্সে প্যাক করে দেবেন এবং যে বাক্স খোলা হবে না সেগুলি ফেরত নিয়ে নেবেন, কিন্তু তাকে যতগুলি বাক্স প্যাক করতে হবে সেই প্যাক প্রতিটির প্যাক জন্য তিনি প্যাকিং খরচ প্যাকিংয়ের খরচ নেবেন। এই ক্ষেত্রে সোরাবের একটি বাক্সে কতগুলি চকলেট প্যাক করতে বলা উচিত? অর্থাৎ দেখো, সে যদি খুব অল্প সংখ্যক চকলেট দিয়ে প্যাকেট বানায় তাহলে তার অনেক বেশি খরচা পড়ে যাবে, তাই না? আমি শুধু বোঝানোর জন্য, তুমি এটা সবাই পারবে অঙ্কটা করতে, গসাগু করতে হবে। কিন্তু যদি সে বেশি প্যাকেট বানিয়ে ফেলে তাহলে তার খরচা বেশি পড়বে, তাহলে তাকে সর্বাধিক সেম সংখ্যক চকলেট রাখা যাবে, যা ফলে সে দুশো পঁয়তাল্লিশ জনকে এবং তিনশো তেতাল্লিশ জন উভয়কেই সার্ভ করতে পারবে। তাতে আমার এক্সট্রা প্যাকেট বা কোনো খুচরো প্যাকেট খুলতে হবে না, বা কোনো প্যাকেটকে সম্পূর্ণ খালি হবে না, এই অবস্থায় পড়ে থাকবে না। সেই ক্ষেত্রে যদি করতে হয় তাহলে আমাকে দুশো পঁয়তাল্লিশ আর তিনশো তেতাল্লিশের লসাগু সরি গসাগুই করতে হবে। দুশো পঁয়তাল্লিশ আর তিনশো তেতাল্লিশ এদের মধ্যে গসাগু তুমি যেভাবে ভাগ প্রক্রিয়াতে চাইলেও করতে পারো। সাত দিয়ে উভয় বিভাজ্য, সাত পঁয়ত্রিশ, এখানে সাত ফর্টি নাইন, আর এখানে যাবে কত, সাত দিয়ে আরেকবার পাঁচ, এখানে থাকছে সাত, তাহলে সাত সাতে উনপঞ্চাশ। তাহলে প্রতিটা প্যাকেটে তার উনপঞ্চাশটি করে চকলেট ভরতে হবে, কারণ তখন যদি তার দুশো পঁয়তাল্লিশ জন অতিথি আসেন তাহলে তিনি পাঁচ পাঁচ প্যাকেট খুললেই হবে, আর যদি তার তিনশো তেতাল্লিশ জন অতিথি আসেন তখন তাকে সাত প্যাকেট খুলতে হবে। এবার তাহলে তাকে কি করতে হবে, প্রত্যেকটি প্যাকেটে উনপঞ্চাশটি করে চকলেট ভরতে বলতে হবে। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। এবার মজার কথা, যদি এখানে কোশ্চেন আসতো তিনি তাহলে কতগুলি চকলেটের প্যাক অর্ডার করতে দেবেন, কমপক্ষে কমপক্ষে তিনি কতগুলি চকলেটের প্যাক অর্ডার করতে দেবেন। তাহলে দেখো এখানে কি করতে তোমরা, তাহলে এখানে দেখো সাতটি তাকে কমপক্ষে অর্ডার করতে হতো, উনপঞ্চাশটি করে যদি চকলেট রাখতো তাহলে সাতটা তাকে চকলেটের অর্ডার দিতেই হতো, কারণ তবেই তিনশো তেতাল্লিশ যদি আসতো জন এলে, সর্বাধিক তো তিনশো তেতাল্লিশ জনই আসতে পারে, তাই না? তাই তিনশো তেতাল্লিশ জন যদি আসতো তাহলে তার সাত প্যাকেটই লাগতো, কিন্তু তার এখানে যত অর্থাৎ বৃহত্তর যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার যেটা পড়ে থাকছে অর্থাৎ রেশিও দুটি সংখ্যার মধ্যে সেই রেশিওর বৃহত্তর ভাগ যেটা রয়েছে সেটাতে তার প্যাকেট অর্থাৎ তাকে সাত প্যাকেট উনপঞ্চাশটি চকলেটওয়ালা প্যাকেট বা বাক্স অর্ডার করতে হতো, এবং তার যদি দুশো পঁয়তাল্লিশটা আসতো তাহলে সে দু প্যাকেট ফেরত দিত আর সাত প্যাকেটই লেগে যেত যদি তিনশো তেতাল্লিশ জন আসতো।
অত বোঝার কোনো দরকার ছিল না ওই অঙ্কটিতে যদিও। তারপর রয়েছে যদি শূন্য দশমিক দুই সাত by P square equal to twenty seven হয় তাহলে পি ইকুয়াল টু কত? এইগুলো তাই কি আছে শূন্য দশমিক দুই সাত by P square equal to twenty seven, তাহলে আমি এটাকে এইভাবে কোনাকুনি গুণ করে লিখতে পারি twenty seven P square equal to শূন্য দশমিক দুই সাত, বা এখানে পি স্কোয়ার ইকুয়াল টু শূন্য দশমিক দুই সাত বাই টোয়েন্টি সেভেন, বা এখান থেকে লিখতে পারি দশমিক তুলে দিয়ে সাতাশ বাই সাতাশ গণিত একশো, সাতাশ সাতাশ কেটে পড়ে থাকবে এক, মানে পড়ে থাকছে এক বাই একশো পি স্কোয়ার ইকুয়াল টু, তাহলে P equal to under root one by hundred বা আসবে ওয়ান বাই টেন বা সমান zero point one, option number D. তাহলে যদি শূন্য দশমিক দুই সাত by P square equal to twenty seven হয় তাহলে পি এর ভ্যালু হচ্ছে শূন্য দশমিক এক। নেক্সট একটা সরল, সহজ সরল, যেখানে কি বলেছে আমাকে দশ minus third bracket five minus second bracket six minus first ব্র্যাকেটের মধ্যে five minus four minus three. তাহলে এখানে মাইনাস ফোর মাইনাস থ্রি যোগ হয়ে যাবে মাইনাস সেভেন, পাঁচ মাইনাস সাত পড়ে থাকছে মাইনাস দুই, ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে মানে হয়ে যাবে প্লাস দুই, তাহলে হয়ে যাবে সিক্স প্লাস টু মানে হয়ে যাবে এইট, বাইরে মাইনাস আছে হয়ে যাবে five minus eight, minus three পড়ে থাকবে, বাইরে আছে মাইনাস প্লাস থ্রি হয়ে যাবে ten plus three equal to thirteen, option number A হচ্ছে এটির সঠিক উত্তর। সিম্পল, এইভাবেই কমরে করবে তোমরা, বারবার টুকে এগুলোকে করার কোনো প্রয়োজন নেই। নেক্সট অঙ্ক রয়েছে কি তিরিশ মিটার এবং বাইশ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার পার্কে দুটি ফুটপাত আছে, উভয়ই দু মিটার চওড়া, একটি উত্তর থেকে দক্ষিণ দিকে এবং একটি অন্যটি পূর্ব থেকে পশ্চিম দিকে, পার্কের মাঝখানে একে অপরকে অতিক্রম করছে। যদি ফুটপাত নির্মাণের খরচ প্রতি বর্গমিটার পনেরো টাকা হয় তবে ফুটপাত নির্মাণের মোট খরচটি কত? অর্থাৎ বলে দিয়েছে একটি আয়তক্ষেত্রাকার পার্ক রয়েছে, যে পার্কটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, প্রস্থ হচ্ছে বাইশ মিটার, এর মাঝ বরাবর উত্তর থেকে দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে দুটি ফুটপাত আছে যেটা দু মিটার চওড়া। তাহলে এবং এই প্রতি বর্গমিটার ফুটপাত নির্মাণে যদি পনেরো টাকা খরচা হয় তাহলে ফুটপাত নির্মাণটিতে খরচা কত হয়েছে? সেই জন্য আমাকে ফুটপাত এরিয়ার ক্ষেত্রফল বার করতে হবে। ক্ষেত্রফল আমরা কিভাবে বার করবো? দেখো এখানে চওড়া হচ্ছে দুই, মানে এই যে ছোট্ট আমরা একটা আয়তক্ষেত্র বা রেক্টাঙ্গেল পেয়েছি এটার ক্ষেত্রফল বার করতে হবে, আর এইদিকে যে ক্ষেত্রফলটা পেয়েছি আয়তক্ষেত্রটা পেয়েছি সেটার ক্ষেত্রফল বার করতে হবে, কিন্তু মাঝখানে যে ছোট্ট একটা স্কোয়ারের মতো এসছে সেটার ক্ষেত্রফল বাদ দিতে হবে। কারণ কি? কারণ যদি দুটোকে আমি আলাদা আলাদা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বার করে নিই তাহলে মাঝখানে যে স্কোয়ারটা সেটাও দুবার কাউন্ট হয়ে যাবে, কারণ সেখানে ইন্টারসেক্ট করেছে একে অপরকে। সেই জন্য দুবার যাতে কাউন্ট না হয় তার জন্য দেখো আমি এখানে ছোট যদি আঁকি এরকম ভাবে, আমাকে যদি এটা ক্ষেত্রফল বার করতে পারলে, আমি যদি এই নাম নিয়ে দিয়ে দিচ্ছি A B C D R P Q R S, এই দুটোর যদি আমি এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করলাম, আবার পি কিউ আর এস এর ক্ষেত্রফল বার করলাম, তাহলে উভয় ক্ষেত্রে দেখো এই জায়গাটা কমন থাকলো, কিন্তু এই জায়গাটা তো আমার একবার ধরা পড়বে না, দুবার তো ধরা পড়বে না, সেই জন্য এই জায়গাটাকে একবার বাদ দিতে হবে। ওকে, আর কিছু অঙ্কটাতে নেই, বাকি খুব সহজ। এবার তাহলে আমি কি করব, এখানে প্রথম প্রথমে এটার হচ্ছে দেখো চওড়া তো দুটোর ক্ষেত্রেই দুই করে আছে, তাহলে টু ইন্টু, আর এখানে লেন্থ আছে একটাতে তিরিশ একটাতে আছে বাইশ, মানে ক্ষেত্রফল হবে দুই into thirty plus two into twenty two minus মাঝখানে একটা বাদ যাবে যেখানে দৈর্ঘ্য প্রস্থ দুটোই দুই দুই, কারণ এদিকে রাস্তা ওইদিকেও রাস্তা গেছে, তাহলে টু ইন্টু টু এটা বাদ যাবে ইন্টু পনেরো, তাহলেই খরচা আমি পেয়ে যাব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। ঠিক আছে, তাহলে এখান থেকে পাচ্ছি ষাট প্লাস চুয়াল্লিশ মাইনাস চার ইন্টু পনেরো, এখান থেকে পাচ্ছি একশো ইন্টু পনেরো সমান হচ্ছে পনেরোশো টাকা, তার খরচা হবে পনেরোশো টাকা। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, রাম ও শ্যামের মধ্যে একটি নির্দিষ্ট অর্থ এইট is to nineteen অনুপাতে ভাগ হয়, যদি শ্যাম পায় দুশো সাতচল্লিশ তাহলে রাম কত পাবে? খুব সোজা, রাম আর শ্যাম তাদের রেশিও হচ্ছে এইট is to nineteen, তাই তো? এখানে এ পেয়েছে দুশো সাতচল্লিশ, দেখো কত দিয়ে গুণ করতে হয়েছে উনিশকে, উনিশকে উনিশ এককে উনিশ, তিন উনিশ সাতান্ন, তেরো দিয়ে গুণ করতে হয়েছে, তাহলে আটকেও তেরো দিয়ে গুণ করে দাও, তেরো আটে কত হবে, তিন আটে চব্বিশ আর আশি মানে হচ্ছে একশো চার। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দিয়েছে একটা সংখ্যামালা দিয়ে দিয়েছে অনেকগুলি সংখ্যার, চোদ্দটি সংখ্যার, এবং তাদের মধ্যমা নির্ণয় করতে বলেছে। মধ্যমা নির্ণয় করতে গেলে কি করতে হয়, আমাকে সংখ্যামালাটিকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যে কোনোভাবে আমাকে সাজাতে হয়, তো সেটাই আমরা সাজাবো। সেখানে কি পাচ্ছি আমি, ফাইভ সব থেকে ছোট রয়েছে দেখো, তারপর হচ্ছে সেভেন্টিন দুবার আছে, তারপর আছে থার্টি টু দুবার, তারপর আছে থার্টি ফাইভ, তারপর আছে একবার থার্টি সেভেন, তারপর আছে ফর্টি ফাইভ, কবার আছে দেখো তিনবার আছে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ, তারপর সিক্সটি ফোর, সিক্সটি এইট আর সেভেন্টি এইট আর নাইনটি থ্রি হাইয়েস্ট। ওকে, এবার মধ্যমা বার করতে গেলে কি হয়, মিডিল ভ্যালু হয় এই সংখ্যা সিরিজটার মাঝখানে যেটা হয়, কিন্তু আছে এটা কি ইভেন নাম্বারে, টোটাল আছে চোদ্দোটি, চোদ্দোটি হলে এদের সাত এবং আট নাম্বারের মাঝখানে যেটা সেটা আসবে। তাহলে এই দিক থেকে সাত নাম্বার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এটা, আর এই দিক থেকে এটা হচ্ছে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে এটা হচ্ছে মিড মাঝখান সাঁইত্রিশ আর পঁয়তাল্লিশ, কারণ এক্স্যাক্ট কোনো একটা আসছে না, তার কারণ এটা অড নাম্বারে নেই, ইভেন নাম্বারের সিরিজ আছে।
তাহলে তখন তাদের কি হয়, মাঝখানের এই দুটোর এভারেজ বার করতে হয়। তাহলে সাঁইত্রিশ আর পঁয়তাল্লিশের মধ্যে পার্থক্য হচ্ছে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে পাবো চার, মানে হয় সাঁইত্রিশকে চারের সাথে যোগ, নয় পঁয়তাল্লিশ থেকে চার বিয়োগ, তাহলে আমি পেয়ে যাচ্ছি ফর্টি ওয়ান, যেটা হচ্ছে মধ্যমা, অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। ওকে, তাহলে এই যে সিরিজটা এখানে দিয়েছে সেই সংখ্যাগুলির মধ্যমা নির্ণয় হচ্ছে, মধ্যমা হচ্ছে forty one, option number D হচ্ছে এটি সঠিক উত্তর। তো এই ছিল প্রথম বারোটি অঙ্ক তোমাদের বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের। আশা করছি তোমাদের ভালো লাগবে। যাই হোক, পুজো আসছে সেই জন্য ভিউ কমে যাচ্ছে, আর দেখতে পাচ্ছি না পরীক্ষার সময় তোমাদের যত পড়ার চিন্তা থাকে, বাকি সময় ফাঁকিবাজি। ঠিক আছে, যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্স অবশ্যই জানাবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.